নমস্কার বন্ধু, শুভ সকাল। শনিবারের সকালবেলা সবাই আমরা যেন ভালো থাকি মায়ের কাছে এই কামনা নিয়ে শুরু করলাম ব্লগটা। আর এই যে দেখুন আমার বন্ধুরাও কিন্তু চলে এসছে, আমার পোষ্যরাই। দেখুন সাদা পায়রাটা দেখুন, আয় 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 আয়। তা ওদেরকে আগে খেতে দিতেই হবে, না হলে একদম পায়ে পায়ে লটাচ্ছে। ওই দেখুন, চল চল চল। আর বন্ধুরা সবাইকে শুভ সকাল, সবাই ভালো থাকবেন। সকালটা শুরু করুন খুব ভালোভাবে, কারণ সকালটাই হচ্ছে আসল। সকালটা যত ভালো হবে সারা দিনটাও তত ভালোই যাবে আমার মনে হয়। তাই মনে হয় যে ভালো করেই শুরু করাটা ভালো, তাই না বন্ধুরা? আর তার জন্য কি করতে হবে, তার জন্য আপনাদেরকে মা ভবতারিণীর মন্দির আর আদ্যাশক্তির মন্দিরটা একবার দর্শন করে নিন। ধরুন ধরে নিলেন সকালবেলা চলে এলাম দক্ষিণেশ্বরে, সকালবেলা চলে এলাম আদ্যাপীঠে। তাই সকালবেলা আমি সেই কাজটাই করব, আপনাদেরকে দক্ষিণেশ্বর আদ্যাপীঠে নিয়ে চলে আসব, সেটাই ভালো হয় না? আর তার আগে আমার পোষ্যগুলোকে খেতে দিয়ে দিলাম, কারণ খুব দুষ্টুমি করছে, পায়ে পায়ে লটাচ্ছে, খালি বলছে খেতে দাও খেতে দাও। তা যাই হোক, আপনাদেরকে আগে দেখাই মা ভবতারিণী। আপনারা এখন দক্ষিণেশ্বরে আসুন তাড়াতাড়ি করে, যে যেখানে আছেন সবাই চলে আসুন, মা ভবতারিণীর মন্দির দর্শন করে নিন সকালবেলা শনিবার। আর অবশ্যই এটা আমাদের ভাগ্যের ব্যাপার যে আমরা দেখতে পাচ্ছি ছাদের থেকে, আর আপনাদেরকেও সেই সেই জন্য শেয়ার করছি যে দেখুন কি ভালো লাগে সকালবেলা, এত ভালো জিনিস তো আর কিছু হয় না, তাই না বন্ধুরা? আর তাই চলে আসুন আপনারা সকালবেলা একবার দর্শন করে নিন জগৎ জননীর। দিনের শুরুটা ভালো হলে সারা দিনটা ভালো যাবে, সারা রাত্রিটা ভালো যাবে। তাই দিনের শুরু ভালো করতে হলে সকালবেলা অতি অবশ্যই আপনাদেরকে মহামায়ার মন্দিরটি দেখতে হবে। না না, এমন কোনো কথা নেই, মন্দির দেখলেই যে ভালো হবে তা না। যে যেখানে আছেন যদি দেখার সুযোগ আছে একবার দেখে নিতে দোষ কি, একবার দেখেই নিন না। এই যে ভবতারিণীর মন্দির। জয় মা, জয় মা, মা সর্বমঙ্গলা, মা মঙ্গলচণ্ডী বিপত্তারিণী জগৎ জননী, আমাদের সবার যেন দিনটা ভালোভাবে শুরু হয় মা, আমরা সবাই যেন ভালো থাকি একসাথে, তাই না বন্ধুরা? সবাই যেন আমরা ভালো থাকি একসাথে, সবার মা মঙ্গল করুন। আর এই দিকে আপনাদেরকে দেখাবো এই যে আদ্যা শক্তিকে, জগৎ জননীকে, মন ভরে দেখুন, প্রাণ ভরে দেখুন। জয় মা, জয় মা, জয় মা সর্বমঙ্গলা, মঙ্গলচণ্ডী বিপদ তারিণী, সমস্ত বিপদ থেকে তুমিই রক্ষা করো মা আমাদের সব্বারকে, আমাদের সবার, সবাই সবাই যেন আমরা একসাথে মিলে মিশে থাকতে পারি, সবার যেন মা ভালো করেন আর সবার দিনের শুরুটা যেন ভালো হয়। তা শনিবার সকালে আমার এটুকুই আপনাদেরকে দেখানোর ছিল।
আর এমনি তো প্রত্যেক দিন যেমন রুটিন তেমন একই রুটিন, একই রকম। এবারে হাজব্যান্ডকে চা দেব, তারপরে পুজো করব, তারপরে মন্দিরে যাব। আজকে ছেলের ছুটি, অবশ্যই মন্দিরে যাব আজকে, তাই তাড়াতাড়ি কাজগুলো গুছিয়ে নিই, নাহলে মন্দিরে যেতে পারবো না। আজকে শনিবার, আপনাদেরকে অতি অবশ্যই মায়ের আরতি দেখাবো। আর এই যে সাদা পায়রাটা অনেক দিন কিন্তু মিসিং ছিল, এই দেখুন আবার এসছে, ভালো লাগছে। যাই হোক, পুরনো বন্ধু ফিরে এলো, তাই না বন্ধুরা? তা যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, আর পারলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। সকাল সন্ধে রাত্রি দুপুর সব সময় মাকে দেখতে পাবেন, আমি সেই চেষ্টাই করি। আমার এই ছোট্ট প্রচেষ্টা, আপনারা নিশ্চয়ই পাশে থাকবেন সব সময়, বা সব সময় পাশে থাকুন। যারা এখনও সাবস্ক্রাইব করবেন করেননি ভাবছেন, করে নিন। সাবস্ক্রাইব করে নিলে আপনারা সব সময় মায়ের নোটিফিকেশান ঢুকবে, মায়ের মন্দির, মায়ের আরতি, মাকে সকাল বিকাল যেমনভাবে মা আছেন সেটাই দেখাতে পারি আপনাদেরকে। তা যাই হোক, জগৎ জননীকে সবাই দর্শন করুন, সবাই মায়ের নাম নিয়ে চলুন, যার যে দেবতা ভালো লাগে নাম নিয়ে চলুন সকালটা, না হলে ঠাকুর দেবতার নাম নিয়েই চলুন, দেখবেন আর কোনো অশান্তি ছুতে পারবে না, কোনো কিছু মনেই হবে না যে আপনার মধ্যে এটা ছিল সেটা ভুলে গেছেন, দেখবেন। তা মায়ের এটাই হচ্ছে ব্যাপার, মাকে ডাকলে ভক্তি ভরে মাকে ডাকুন, যে দেবতাকেই ডাকুন, এটাই একটা ব্যাপার। তা যাই হোক, ভক্তি তো আমরা কেউ জানি না, কিন্তু চেষ্টা করতে দোষ কি, তাই না বন্ধুরা? আমি সব সময় বলি যে আমার বন্ধুরা, আমরা সবাই একসাথে চেষ্টা করব, একসাথে ডুব দেবো মায়ের জন্য, তাই না? তা চলুন, চেষ্টা করতে দোষ কি, হয়তো আজ থেকেই চেষ্টা করব আমরা। টাটা, সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, সবাই একসাথে ভালো থাকার একটা আলাদা মজা আছে, তাই সবাই আমরা একসাথে যেন ভালো থাকি। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন। টাটা।